বিএনপি ভালোভাবে বুঝে গেছে পিয়ার পদ্ধতির চূড়ান্ত সমাধান ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবরা এটা স্বীকার করছেন এখন পিয়ার পদ্ধতির চূড়ান্ত সমাধান কি আমি বলছি না যে জামাত চরমনাই এনসিপি গণ অধিকার পরিষদ সহ বিএনপি বাদে প্রায় সব দল যেটা বলছে উচ্চ এবং নিম্নকক্ষ টোটাল বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাই হতে হবে পিয়ার বিএনপিকে বাদ দিয়ে গায়ের জোর এটা করতে হবে আমি সেটা বলছি মিনিমাম উচ্চকক্ষে হতে হবে এ বিষয়ে কোনো একতালা নাই এটা ফাইনাল এটা ইউনুস বলে দিয়েছেন নিম্ন কক্ষে কতটুকু পিয়ার হবে কিভাবে পিয়ার হবে হবে না সেন্ট্রাল পিয়ার হবে হবে না হবে নানান আলাপ আলোচনা হতে পারে তিনশো আসনে কি পিয়ার সিস্টেম হবে না তিনশো আসনের তে নির্বাচন আর তে পিয়ার সব বিষয়ে একটা সমাধানে আপনাকে বুঝতে হবে মিনিমাম কিন্তু আপনি পিয়ার সিস্টেমকে ডিল করবেন না পিআর সিস্টেম নিয়ে আলোচনা করতে রাজি হবেন না দাবিকারীদের সাথে এর মানে বাংলাদেশি কোনো নির্বাচন হবে না অতএব পিআর এর একটা সমাধান করতে হবে এবং সেটা আলাপ আলোচনা বিশেষ করে তারাই যারাই দাবিটা করেছে জামাত জনমনে এনসিপি ও নন দল গণপরিিকার পরিষদ তাদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্তে আসতে আসতে হবে নইলে এটা হবে না তো দর্শক এর কোন বিকল্প নাই পিয়ার সিস্টেমের সমাধান ছাড়া কোনো নির্বাচনই হবে না এটা যে বিএনপিও বুঝতে পারছে তার প্রমাণ মির্জা ফখরুলের বক্তব্য কিছু দল পণ করেছে পিয়ার সারা নির্বাচনে যাবে না মির্জে ফখরুল এটা হচ্ছে মির্জে ফখরুলের উপলব্ধি কিছু দলের প্রতিজ্ঞা পিয়ার সারা নির্বাচনে যাবে না হ্যাঁ আমি মেনে নিলাম এটাই সত্য তাহলে আপনি ওই কিছু দল যারা পিয়ার চায় যারা পিয়ার ছাড়া নির্বাচনে যাবে না তাদের বাদ দিয়ে আপনি নির্বাচন করতে পারবেন কাকে নিয়ে নির্বাচন করবেন সাপোজ বাংলাদেশের সর্ববৃহৎ দল এখন বাস্তবে জামাত ইসলামী বিএনপি নয় আচ্ছা ধরে নিলাম বিএনপিকে কে দুধপাত সান্ত্বনা দিলাম বুঝবেন যে সর্ববৃহৎ দল কোনটাই ছাত্র নির্বাচন হতে যাচ্ছে না পনেরোই সেপ্টেম্বরের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে যে আসলে বিএনপির দিন শেষ ছাত্র দল এগুলো তরুণ প্রজন্ম গুনে না কোনো ভোট পাবেন দুইশো তেতাল্লিশটা ভোট পাবে দর্শক এখানে কিছু দল পন পণ পন করেছে পিয়ার ছাড়া নির্বাচনে যাবে না এখন পিয়ার চায় সর্ববৃহৎ দল জামাত ইসলামী ধরে নিলাম বিএনপি সর্বৃহৎ দল জামাত সেকেন্ড লার্জেস্ট পার্টি এ বিষয়ে চর্ম নেই ফোর্থ এনসিপি ফিফথ গণ অধিকার পরিষদ এর মানেই বাংলাদেশের আপনি যদি বিশটা রাজনৈতিক দলের তালিকা করেন একমাত্র বিএনপি বাদে উনিশটা দলেই পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখন আপনি এদেরকে বাদ দিয়ে নির্বাচন করবেন আপনি আর কারোর কথা বাদ দিলাম জামাত চর্মনায় এনসিপি গণ পরিষদ এদের বাদ দিয়ে আপনি কি নির্বাচন করবেন বলেন তো মির্জা ফখরুল সাহেব এর অর্থ কি দাঁড়ায় আসলে যদি জামাত চর্মনায় এনসিপি বা পিআর এর পক্ষে লোকজন পন করে থাকে কিছু দল যদি পন করে থাকে অ্যাকর্ডিং টু মির্জা ফখরুল ক্লেম যে তারা পিআর ছাড়া নির্বাচনে যাবে না তা আপনি কি তাদের ছাড়া নির্বাচন করতে পারবেন তাহলে কি দাঁড়াবো যে বাংলাদেশে পিয়ার ছাড়া নির্বাচন হবে না এটা রিয়ালিটি মেনে নিতে হবে এখন যেহেতু এর সমাধান ছাড়া নির্বাচন হবে না এর বিষয়ে এখন পিয়ার মানুক বা না মানুক যারা পণ করেছে তাদেরকে আপনাকে বোঝাতে হবে যে ভাই এবার একটু ছাড় দেন বা এতটুকু ছাড় দেন নির্বাচনে রাজি হন এ ছাড়া আপনি নির্বাচন করতেই পারবেন না তো আপনি গায়ের জোরে ঘাট তারামি করে পিয়ারের বিরোধিতা করে কোনো লাভ আছে সালাউদ্দিন আহমেদ যে একাধিকবার বলেছিলেন বিএনপি কিছুতেই পিয়ার মানবে না আমি এর অনুবাদ করেছিলাম বাংলাদেশে কিছুতেই নির্বাচন হবে না আপনার যতদিন বলবেন কিছুতেই বিএনপি পিআর মানবে না ততদিন পর্যন্ত বাংলাদেশে কিছুতেই নির্বাচন হবে না তাহলে আপনার কি আদৌ নির্বাচন চান নির্বাচন চাইলে ঘাট তার আমি কেন করেন কোন লাভ আছে আপনাদের একার কথায় বাংলাদেশ কেন চলবে বলেন আপনারা কোন চ্যাটের বাল কি করেছেন পনেরো বছর কিচ্ছু করতে পারেননি পুলিশের বাসির শব্দ শুনে উত্তর মতো দৌড়েছেন আঠাইশে অক্টোবর আমরা দেখেছি না কাপুরুষের পুরুষের মতো ভেরু কোথাকার কা খালেদা জিয়াকে মনির রোডের বাসা থেকে ঘাট ধরে বের করে দিয়েছে কত অপমান অপদস্থ খালেদা জিয়াকে ঘর বানিয়েছে তার রুম থেকে খারাপ ম্যাগাজিন উদ্ধার করেছে এবং মদের বোতল উদ্ধার করেছে যেগুলো ছিল সব নাটক মিথ্যাচার কি অপমান খালেদা জিয়া কিচ্ছু করতে পারেন এরা আপনার প্রতিবাদ করতেন দু একজন জীবন দিতেন আঠাশ অক্টোবর দু একজন জীবন দিতেন কি করেছেন জীবন দিয়েছে প্রতিবাদ করেছে বলেই জুড়াই আন্দোলন সফল হয়েছে গুলির পরও চলে যায়নি আপনাদের মতো দৌড়ায়নি দৌড়টুকুর মতো দৌড়ায়নি কিচ্ছু করতে পারেননি আর এখন আপনারা কেন মনে করছেন যে আপনারা যা বলবেন সেটা হবে যদি এরকম হতো এই এনসিপির ছেলেদের মতো যা আমরা যা বলছি সেটা হবে হাসিনার পতন পতন যত গুলি করুক আমরা যাব না যত লোক শহীদ হোক হোক আন্দোলন চলবে গলির সামনে বুক পেতে দিব এরকম করতেন আঠাইশ অক্টোবর বা খালাদা জেকে রোডের বাসা থেকে বের করে দিয়েছে তাহলে আপনাদের এই কথার একটা ভিত্তি থাকতো যে না বিএনপি তো অনর পার্টি এরা তো আপসীন এরা যা বলে সেটা করে এদের কথাই তো এই হয়েছে সেই হয়েছে অথবা এরা বলছে কিছুতেই পিয়ার হবে না পিয়ার হবে না কিছুতেই খালাদা জে মনুল রুডের বাড়ি থেকে বের হবে না হয়নি আঠাইশ অক্টোবরের পর আর সরকার ক্ষমতায় থাকতে পারবে না পারেনি আজিন আগে যেতে হবে যেতে হয়েছে যদি এরকম স আপনারা হাজির করতে পারতেন তাহলে আপনাদের এই কথার একটা ভ্যালু থাকতো তা আপনারা যেহেতু এগুলো যদি এনসিপি বলতো যে কিছুতে এটা হবে না সেটা মানা যায় কারণ এনসিপি এটা করে দেখিয়েছে এনসিপির ছেলেরা যে আমরা যেটা বলি সেটা করি এটা হবে না হবে না হয়নি হয়নি অন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে হয়েছে কোনো কথা নাই করতে হবে হয়েছে মির্জা ফখরুল সাহেব এই গাট কোনো লাভ আছে এটা আসলে আপনাদের নির্বাচন বানচাল করার আরেক না আপনারা আসলে কোনো নির্বাচন চান না আপনারা চান কাটচুপির নির্বাচন ভোট চুরি নির্বাচন সেটা বাংলাদেশের হবে না পিয়ার বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে না দিলে কিছু দল নির্বাচনে না যাওয়ার পণ করেছে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাহলে আপনারা কেন নরম হন না যদি এটা হয়ে থাকে ওই কিছু দলকে বাদ দিয়ে নির্বাচন হবে নেবার ইম্পসিবল তিনি বলেন আমাদের দেশের কয়েকটি রাজনৈতিক দল এগুলোকে পিয়ার পদ্ধতি প্রমোট করে প্রমোট নয় পন করে বসে আছে এটা না হলে নির্বাচন যাবে না হ্যাঁ সত্য আপনার উপলব্ধি সত্য আপনার কথা সত্য পিয়ার সারা নির্বাচন হবে না কথা বলেছে অনেক নেতা তো এখন আপনি কি করবেন বলেন আপনি তাদের বাদ দিয়ে নির্বাচনে যাবেন এটা কি সম্ভব বলেন তাহলে তারা নির্বাচন আসুক না আসুক নির্বাচন করতে হবে সাহস থাকলে এটা বলেন পারবেন এবার প্রেস ক্লাবে এক আলোচনা সবাই কথা বলেন দেশের মানুষ পিয়ার পদ্ধতি বোঝে না উল্লেখ করে তিনি বলেন বেশ কিছু বিষয়ে সবাই একমত হচ্ছে এটা ভালো দিক কিন্তু সমস্যাটা তৈরি হয় যখন নতুন নতুন চিন্তা সামনে আসে এই চিন্তাগুলো দেশ ও জাতির কাছে পরিচিত নয় পিয়ার পদ্ধতি আমাদের দেশের মানুষ বোঝেই না তারা বলে পিয়ার জিনিস কি ভাই তারা এখন ভোট দিতে পারে ঠিক মতো তাই তারা ভোট দেয় না তারা পিয়ার পদ্ধতি বুঝবে কি করে এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেতে হবে কোনো লাভ নেই এটার জবাব হয়েছে যে পিয়ার পদ্ধতি যারা বোঝে না তারা নাকে খত দিয়ে এই মূর্ক্ষ গুলো রাজনীতি ছেড়ে দিক পিয়ার পদ্ধতি বোঝে না এরা নাকি এমপি হয়ে সংসদে যাবে পাগল ছাগল নাকি সংসদে কি পাগল ছাগল ভরে যাবে এটা হয় না আর জনগণ বুঝে কি বুঝে না জনগণ চায় না আপনার সাহস থাকলে বলেন যে পিয়ার পদ্ধতির পক্ষে বিপক্ষে গণভোট হবে জনগণ কোনটা চায় তখন বুঝবেন যে জনগণ কোনটা চায় আপনি বুঝেন না এর মানে কি জনগণ বুঝেন না আপনার রেজাল্ট কি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কলেজের শিক্ষক হয়েছেন কি এলএমডি আপনি কিভাবে বলেন যে পিয়ার বুঝেনা আমরা বুঝি না রুল কবি রিজবি বলে বুঝেনা রাজশাহী বিশ্ববিদ্যালয় করেছে বুঝেনা কেন রাজশাহী বিশ্ববিদ্যালয় তো মোটামুটি চলে বিশ্ববিদ্যালয় হিসাবে কিন্তু পড়াশোনা করেন নাই করেছেন রাজনীতি যাই হোক দর্শক বাস্তবতা এটাই যে পিয়ারের চূড়ান্ত সমাধান ছাড়া নির্বাচন হবে না